নমস্কার বন্ধুরা, ববিতা ভট্টাচার্য ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা ব্লগ। আজকে শুক্রবার, সারাদিন আজকে ওয়েদারটা এতটাই খারাপ, তো কখন বৃষ্টি হচ্ছে আবার কখনো কখনো রোদ বেরোচ্ছে। তো কিন্তু আমাদের তো থেমে থাকলে হবে না, যেহেতু আমরা তো মা, তো আমাদেরকে তো চলতেই হবে। ছেলের পড়াশোনা, স্কুল, আনুষঙ্গিক আরও সমস্ত যা যা শেখে, তো সেগুলোতে তো আমাদেরকে নিয়ে যেতেই হবে। তো আমি এই এখন প্রায় সাড়ে চারটে বাজে, তো এবার ছেলেকে নিয়ে গিটারে যাব। আমরা থাকি পুরোনো ডিএম অফিসের পেছনে, এখন নতুন করে আবার ডিএম অফিসটা নিমতৌড়ির কাছে হয়েছে। তো আমরা থাকি পুরোনো ডিএম অফিস থেকে প্রায় পাঁচ মিনিট মতো লাগে আর কি আর কি টোটো থেকে। এবার ওখান থেকে আবার টোটোতে করে আমাকে গিটারে নিয়ে যেতে হলে আমাকে প্রায় দু তিন মিনিট মতো যেতে হয়। আপনারা হয়তো অনেকেই জানেন, আবার হয়তো অনেকেই জানেন না। শঙ্করারা পোল বলে একটা স্টপেজ আছে, অনেকে শঙ্করারা ব্রিজও বলে। তো ওখান থেকে ওখানেই মেনলি আমার ছেলের গিটারটা, গিটারের সেন্টারটা। তো চলুন যাওয়া যাক। যদি ভাবছি তো একটু বাজারের দিকেও বেরোবো, তো দেখা যাক কতটা কি সময় হয়ে ওঠে। তো আপনারা সবাই সঙ্গে থাকুন। ছেলে তো একদম গিটার নিয়ে রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। এই দেখুন, এই গিটারটা নতুন কিনেছে, আর প্রায় দু তিন মাস হলো গিটারটা কিনেছে। টোটোতে উঠে পড়েছি, তো টোটোতে করেই চলে যাচ্ছি। টোটো থেকে নেমে হাঁটতে হাঁটতে এবার চলে যাচ্ছি গিটার ক্লাসে। তো চলেই এলাম এখানে গিটারের ক্লাসে। দেখুন তো একজন ছাত্র এসেছে, গিটার বাজাচ্ছে।
নেই, দেখে নিতে পারেন। সেই সম্প্রীতের দিদি আসবে, তার মা আসবে।
ওয়াইফ খুব ভালো হাতে তৈরি বিভিন্ন ধরনের জুয়েলারী বানান, তো সেগুলোই স্যার আমাকে দেখাচ্ছেন কালেকশানগুলো, বিভিন্ন রকমের খুব সুন্দর সুন্দর কালেকশান। তো ভাবলাম যে আপনাদেরকেও দেখাই, তো দেখুন। থেকে বেরোতে না বেরোতেই আমার ছেলের প্রচণ্ড খিদে পেয়ে গেল, তো তাই আমরা চলে এলাম লেমন গ্রাস রেস্টুরেন্টের সামনেই। এখানে তো কী নেবো কী নেবো ভাবছি, তো নিয়ে নিলাম চিকেন এগরোল। ছেলেরা দেরি সহ্য হচ্ছে না, তো আগেই নিয়ে খেতে শুরু করে দিল। মতো ভ্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।